দেখতে দেখতে মেয়েটা অনেক বড় হয়ে যাচ্ছে, মনে হচ্ছে আর দু এক বছর পরে আমার থেকেই বড় হয়ে যাবে। আজকে মেয়েকে নিয়ে সারা সিলেট শহর ঘুরে বেড়ালাম, কোথায় কোথায় গেলাম, কি কি করলাম, আর আমার যেই কাজের জায়গাগুলো আছে সবগুলোই আজকে মেয়েকে ঘুরে দেখালাম। তো আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। সিলেটে আসার পরে আসলে দুই তিন দিন এত বেশি ব্যস্ত ছিলাম যে একটু টাইম বের করতে পারছিলাম না যে মারিয়ামকে নিয়ে একটু বের হব বা কোথাও ঘুরতে যাব। তো ফাইনালি আজকের দিনটা একটু বের করেছি। সকাল সকাল ভেবেছিলাম বের হব, কিন্তু বৃষ্টির জন্য মানে বের হওয়ার কোনো সুযোগ নেই। তাই বাসায় বসে বসেই ওর খেলনাপাতি দিয়ে খেলতেছিলাম, ও আমাকে দেখাচ্ছিল একটার পরে একটা, আর সেগুলোই দেখছিলাম। এরপরে ভাবলাম দুপুরের দিকে যে এখন একটু বের হই, আর ওরও স্কুলটা বন্ধ ছিল, সেই সুযোগে ভাবলাম যে সব কিছু মিলে গেছে, ঠিক আছে তাহলে বের হয়ে একটু ঘুরে আসি। তো এরপরে ভাবির কাজে একটু হেল্প করলাম। আর ভাবিরা বাসায় কাঁচামরিচ কিনলে একসাথে দুই তিন কেজি করে কাঁচামরিচ কিনে। তো যাই হোক, ভাবিরা আসলে ঝাল একটু বেশি খায়, কাঁচামরিচের ঝাল আর কি। তো যাই হোক, এদিকে মারিয়াম আর আমিও হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি। তো ভাবলাম যে দুপুরের এই টাইমটা আমার কাছে একটু সময় আছে, সেটা শেষ করি, সন্ধ্যা থেকে আবার আমি ব্যস্ত হয়ে যাব। তো ঝটপট ওকেও রেডি করে দিলাম, আমিও রেডি হয়ে নিলাম, আর এখন বের হয়ে যাব। আর যাওয়ার আগে একটু হচ্ছে মুনতাসিফকে জ্বালায় গেলাম যে তোমাকে নিচ্ছি না।
যাই, টাটা।
ওই দেখ যাইতেছি গা, মারিয়াম যাইতেছি গা।
ওই যে ওই দেখ, আপারে নিয়ে যাইতেছি দেখ।
ম্যাম টাটা দে।
একটু একটু জ্বালাই দিয়ে গেলাম। না, তুমি আমার কাছে আসো নাই, তুমি এই যে পারে না হইলে
আরেকটা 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 আদেও আরেকটা মুনতাসির আ আ আ আ দেও আ দেও।
আর লাগবে না, মা মা চল, এটা সুন্দর লাগতেছে। আদো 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 আর দিবে না, ছবি তুলে।
সিলেটে তো এমনিতেই বৃষ্টি বেশি হয়, এই বৃষ্টি এই রোদ, মানে এই হচ্ছে অবস্থা ওয়েদার। আর তবে এইবার সিলেটে আসার পরে বৃষ্টি যেন থামছেই না, মানে রাতে তো তুমুল বৃষ্টি, সকাল থেকে দেখা যায় দুপুর পর্যন্ত সারাদিনই টুকটাক বৃষ্টি চলতেছেই। তো আমরা বৃষ্টি একটু থেমেছে তখনই বের হলাম। আর এই তো আমরা রিক্সা নিয়ে নিয়েছি, মা মেয়ে এখন বের হয়েছি। আর মারিয়ামের সাথে ম্যাচ করে আমিও একটা টিপ পরছি। সচরাচর আমার টিপ পরা হয় না, বাট অনেক অনেক দিন পরে একটা টিপ পরলাম, ভালোই লাগছিল। আর এখন হচ্ছে আমরা এই যে দরগার পিছন সাইড দিয়ে যাচ্ছি, মানে মাজারের পিছন সাইডের যে রাস্তাটা ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। আর আমি লাস্টে যে সিলেট থেকে যখন চলে গিয়েছি তখন আমরা এখানেই থাকতাম, এই যে দরগার ঠিক পেছনে এই বাসাটায় আমরা থাকতাম। তো এখানে মানে যেই যেই জায়গাগুলো ঘুরেছি থেকেছি, মানে সেই জায়গার প্রতি না অন্যরকম একটা কেমন যেন অনুভূতি কাজ করে। তো এখান থেকে মানে বিল্ডিংয়ে আমার রুমটাও দেখা যাচ্ছে, মানে বারান্দাটা, মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করছিল, কিন্তু <laughs> কিছুই করার নেই, সব কিছু এখন মেমোরি। আর এখন যাচ্ছি হচ্ছে আফিফের স্কুলের সামনে দিয়ে। আফিফ কিন্তু ভীষণভাবে ওর স্কুলটা মিস করে।
ঢাকা আসার পরে স্কুলে ভর্তি করার পরেও বারবারই বলতো, আম্মু আমার এই স্কুল ভালো লাগে না, আমার সিলেটের স্কুল অনেক সুন্দর ছিল, অনেক বড় মাঠ ছিল, ক্লাসরুমগুলো ভালো ছিল। তো যাই হোক, এখন অবশ্য আলহামদুলিল্লাহ এক বছর একটু ওর কষ্ট হয়েছে, এখন মন মতো ওর স্কুলে দিতে পেরেছি। এই স্কুল আবার ওর পছন্দ। আর সিলেটে এই বাসাটা না আমার খুব ভালো লাগে। আমার কেন যেন না অনেক বড় সড়ো বিল্ডিং ভালো লাগে না, এরকম টিন সেট হোক অথবা হচ্ছে মানে একটু উঠান থাকবে, খোলামেলা থাকবে, এই পরিবেশগুলো আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, এই রাস্তা ধরেই যাচ্ছিলাম, কত শতবার এখান দিয়ে বাইকে ঘোরা হয়েছে, যাওয়া হয়েছে। মানে যখনই আমরা চা বাগানের ওই দিকটায় যেতাম তখনই আসলে এই রোডটা ব্যবহার করতাম। তো আমরা ফাইনালি চলে এসেছি অরুণিস কিচেনে। এটা হচ্ছে চৌকি দেখি পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে। তো এখানে আজকে মা মেয়ে মিলে হচ্ছে খাওয়া দাওয়া করব। সিলেটের মধ্যে আসলে যদি একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট আপনি বাঙালিয়ানা খাবার খেতে চান এবং টেস্টি খাবার খেতে চান, তাহলে অরুণিস কিচেনের আসলে বিকল্প নেই। আর বিশেষ করে যারা হাঁসের মাংস খেতে চান তাদের জন্য একদম বেস্ট। এখানকার হাঁসের মাংস, ভুনা খিচুড়ি, চালের রুটি, মানে এটার সাথে কথা হবে না আর কি। তো যাই হোক, যদিও আমার এই যে জার্নি করে তারপরে টানা তিন চার দিন একদম দৌড়াদৌড়ির উপর কাজ করে একটু টায়ার্ড লাগছিল, মানে খাওয়া দাওয়ার সেরকম একটা ইচ্ছে ছিল না, মানে হেভি কোনো খাবার, বাট তারপরও ভাবলাম যে মারিয়ামকে নিয়ে যাই, ওর ভালো লাগবে, তো সেই জন্যই ওকে নিয়ে বের হওয়া। আর এই ভিডিওগুলো কিন্তু মারিয়ামই করে দিয়েছে, বলতেছে মাম্মাম দাও আমি ভিডিও করে দিই। আমি বললাম ঠিক আছে তাহলে দাও। তো যাই হোক, ও ভিডিও করে দিল। আর অরুণিস কিচেনটা কিন্তু ছিমছাম একটা পরিবেশের মধ্যে খুব সুন্দর পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, আর সেই সাথে হচ্ছে গিয়ে সাজানো গোছানো আর কি। আর মেন কথা বলতে গেলে এখানকার খাবার খুবই টেস্টি।
ওই দিন আমরা নিয়েছিলাম হাঁসের মাংস, তারপরে হচ্ছে মুরগির মাংস, সাথে ছিল আচার, সালাদ আর ডাল। এখানকার প্রত্যেকটা খাবারই না খুবই একদম টেস্টি এবং ঘরোয়া খাবারের মতো মনে হয়। আর ওই দিন আমরা আর ভুনা খিচুড়ি নিইনি, বেশিরভাগ এখানে আসলে ভুনা খিচুড়ি খাওয়া হয়, বাট আজকে সাদা ভাত দিয়েই ট্রাই করছিলাম, যেহেতু দুপুরবেলা ছিল সাদা ভাতই নিতে ইচ্ছে হলো। আর এখানকার খাবার দাবার মারিয়ামের কাছেও অনেক বেশি ভালো লেগেছে, সেই জন্য আরও বেশি ভালো লাগছে যে ওকে নিয়ে আসছি, ওর যাতে পছন্দ হয়, এই হচ্ছে ব্যাপার। আর ও যেহেতু বলতেছিল যে মাম্মাম এই জায়গার খাবার খুবই ভালো, তখন আসলে ভালো লাগতেছিল। আর বাচ্চারা তো আসলে ব্যাড রিভিউ দিতে পারে না, ওদের মুখে টেস্ট লাগলেই তখন বলে, তো ওর কাছেই ভালো লেগেছে, তাহলে বুঝতে হবে যে এখানকার খাবার দাবার আসলেই ভালো। তাই আপনারা সিলেটের মধ্যে যারা যারা আছেন তারা কিন্তু চাইলেই অরুণিস কিচেনে খাবার ট্রাই করতে পারেন। তাদের লোকেশনটা হচ্ছে চৌকি দেখি পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে। আর এখানে আমি মারিয়ামকে একটু মাংসটা খুলে দিচ্ছিলাম যাতে করে ওর খেতে সুবিধা হয়, না হলে আবার ড্রেসে ছিটাবে সেই জন্য। আর এরপরে আমরা হচ্ছে মা মেয়ে মিলে একটু ফানটা খেয়ে নিলাম দুজনে। তারপরে বললাম যে এখান থেকে আমরা আরেকটা জায়গায় ঘুরতে যাব, সেটা শুনে তো মারিয়াম আরও বেশি এক্সাইটেড যে মাম্মাম কোথায় নিয়ে যাবা। আর এটা খুব ঠান্ডা ছিল, এই জন্য একটু সময় নিয়ে আস্তে ধীরে খাচ্ছিলাম, কারণ আমার ঠান্ডা জিনিস খাওয়া একদমই নিষেধ, আর খেলেই আমার অবস্থা বারোটা বেজে যাবে।
আর এদিকে মারিয়াম বললো যে মাম্মা মাসে একটু চেয়ার্স করি, সেই জন্য একটু চেয়ার্স করলাম। আর এই যে অরুণিস কিচেনের ওনার ভাইয়াকে দেখতেছেন, তো ভাইয়াও আসলে মানুষ হিসেবে অনেক আন্তরিক, মানে যখনই যাই না কেন অনেক বেশি আন্তরিকতা দেখান। আর এখানকার আসলে কি বলবো, আচার একদম বেস্ট। আমি যখনই আসি এখানকার আচার নিয়ে যাই বা খাই। আর তাদের তো হচ্ছে খাবারের সাথেও আচার সার্ভ করা হয়, আচারটা খুবই টেস্টি। যারা আচার পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখান থেকে আচারও নিতে পারেন। তো এই তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। আর ভাইয়া হচ্ছে খুব সুন্দর দুইটা ফোন রাখার স্ট্যান্ড গিফট করলো, তো সেটা নিয়ে নিলাম। খুবই সুন্দর কাঠের বানানো ছিল। আর আচারও নিয়ে নিলাম এখান থেকে, আমের আচার, তারপরে মিক্সড যে আচারটা করা হয়, বড়ইর আচার করা হয়, সেগুলো খুবই টেস্টি হয়। তারপর মা মেয়ে মিলে একটু রিক্সায় আবার ঘুরে তারপরে হচ্ছে গিয়ে দুজনে মিলে একটু ভিডিও টিডিও করলাম। এরপরে ভাবলাম যে এখান থেকে খুব কাছাকাছি হচ্ছে লাক্কাতুয়া চা বাগান, তো সেখান থেকে একটু ঘুরে আসি। মারিয়ামের পৃথিবীতে আসার যে জার্নিটা, আমার তো মনে হয় এই তো সেই দিন মনে হয় যে ও মানে পৃথিবীতে আসলো। ওর ওটি মানে ভাবির যখন ওটি চলছিল, আমি ওটির বাইরে দাঁড়িয়ে আছি, মানে ওকে যে ডাক্তার দিল, মানে এই সব কিছু মনে হয় এই তো সেই দিন। কিন্তু চোখের নিমেষেই মাশাআল্লাহ দেখতে দেখতে মনে হয় যে কতগুলো বছর চলে গেল, বা বাচ্চাটাও কত বড় হয়ে যাচ্ছে, একসময় আমার থেকেও বড় হয়ে যাবে। মানে এই বিষয়গুলো না অন্যরকম একটা অনুভূতি কাজ করে। তো যাই হোক, এরপরে আমরা চলে আসলাম হচ্ছে গিয়ে তো লাক্কাতুয়া চা বাগানের এখানে। আর এত বেশি ওই টাইমটায় আবার মানে রোদ ছিল, মানে কি বলবো, মানে সিলেটের আবহাওয়া না এরকমই, এই রোদ এই বৃষ্টি, মানে হঠাৎ এত গরম, আবার হঠাৎ দেখা যায় ওয়েদারটা খুবই ঠান্ডা। বাট তারপরেও সবচেয়ে বেশি যেটা ভালো লাগে, এখানে একেবারেই ধুলাবালি নেই, মানে খুবই ভালো, মানে জীবনযাপনের জন্য সিলেট শহরটা খুবই বেস্ট আমার কাছে লাগে। সিলেট শহর, তারপরে আমার কাছে খুলনা শহরটাও অনেক ভালো লাগে। কিন্তু যান্ত্রিক শহর বলতে হবে ঢাকা শহর আর হচ্ছে চট্টগ্রাম, মানে খুব বেশি জনসংখ্যা, তার সাথে মানে ডাস্ট, সব কিছু মিলায় একেবারে মানে হযবরল অবস্থা। বলে না যে এই শহরে মানুষ যত বেশি সেই শহরে ঝামেলা গ্যাঞ্জাম আবহাওয়া তত খারাপ বেশি, সেরকমই। আর এই তো দেখেন সেই চা বাগান, সব কিছু মনে হয় যে সেই ঠিক আগের মতোই আছে, খালি আমি তামান্না এখানে নেই, মানে এরকম ফিল হয়। ঠিক এই জায়গায় বসে কত শত মানে বার দেখা গেছে যে আফিফের আব্বুর সাথে বসে গল্প করেছি, ছবি তুলেছি, আড্ডা দিয়েছি। সময় পেলেই আমরা দুজন মিলে, যেহেতু প্রকৃতি খুবই ভালোবাসি, ও খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, তাই সময় পেলেই আমরা চলে আসতাম প্রকৃতির কাছাকাছি। সিলেট থাকার এটা একটা সুবিধা কি, আপনি চাইলেই শহরের আবহাওয়া বা শহরের যেই আমেজ সেটা যেমন এনজয় করতে পারবেন, আবার একটু আধা ঘন্টা শহরের থেকে একটু বের হলেই আপনি একদম মানে প্রকৃতির কাছে হারিয়ে যাবেন। এত সুন্দর সুন্দর জায়গা আছে, বিশেষ করে এই, এই এয়ারপোর্ট রোডটা এত সুন্দর, বিশেষ করে চা বাগানের জন্য, মানে খুবই ভালো লাগে আর কি। তো এখানে মারিয়ামে বলতেছিলাম আম্মা আসো আমি একটু ভিডিও করে দিই। আমি ভিডিওর থেকে না বেশি এই জায়গায় আসার পরে ওই সময়টাই এনজয় করতেছিলাম, যে মানে আগে আসার যে স্মৃতিগুলো সেগুলো মনে করতেছিলাম। তারপরে হচ্ছে গিয়ে মনে হচ্ছিল এখানে আঁকার মানে মেহমানের মতো এখন আমি, মানে এটাই ফিল হচ্ছিল। যখন ছিলাম তখন মনে হয়নি যে এই শহর ছেড়ে যেতে এত খারাপ লাগবে, বাট যাওয়ার পরে আসলে বোঝা যায়। আর কোনো কিছুই থাকে না মানুষের লাইফে, আসলে স্মৃতিগুলোই মনে হয় থেকে যায়। তো যাই হোক, চা বাগানও খুব সুন্দর একদম চা পাতা দিয়ে ভরে গেছে, হয়তো দু একদিনের মধ্যে পাতাগুলো তোলা হবে। ভেতর দিকের চা বাগানগুলো আরও বেশি সুন্দর, কিন্তু আমরা আর ওই দিন ভেতরে যাইনি। আর পাশেই হচ্ছে সিলেট স্টেডিয়াম। তো দেন হচ্ছে আমরা এখন এখান থেকে ঘোরাঘুরি শেষ করে মা মেয়ে মিলে আবার চলে যাব। বললাম যে চলো তোমাকে আরেকটা জায়গা থেকে ঘুরাই নিয়ে আসি। আর যতই বলতেছি ঘুরতে নিয়ে যাব সে ততই বেশি এক্সাইটেড। আর এদিকে সে বলতেছে মাম্মাম দাও তোমার ব্যাগটা আমি ক্যারি করি। তো এটাই হচ্ছে গিয়ে মেয়ে হওয়ার সুবিধা, ঠিক আছে। তো এমনি সময় তো দেখা যায় যে বের হলে আমি এমনিতেও আমার ব্যাগ ক্যারি করতে ভাল লাগে না, যদিও ব্যাগ আমার অনেক পছন্দ, কিন্তু কেন যেন ক্যারি করতে ভালো লাগে না। তো আফিফের আব্বুকে ধরাই দেই, আর এখানে আমার মেয়ে আমার সেই দায়িত্বটা নিয়ে নিছে। তো মা মেয়ে মিলে আবার রিক্সা নিয়ে নিলাম। মোটামুটি সিলেট শহরে রিক্সায় করে অনেকটা ঘোরাঘুরি করলাম, আর সে খুব সুন্দর একটা ফুল নিয়ে আসছে আমার জন্য। তো এরপরে আমরা হচ্ছে চলে যাচ্ছি হচ্ছে আলহামরায়। তো সেখানে মামুনি শাড়ি ঘর বা ওইখানে আদার্স যে আরও যে মানে চেনা পরিচিত অনেক মানুষ আছে, ভাবলাম টুকটাক সবার সাথে একটু দেখা করি যেহেতু সময় আছে হাতে। আর আলহামরা শপিং সিটির মনে হয় বেশিরভাগ দোকানের যেই স্টাফরা আছেন মানে কম বেশি সবাই চেনেন, সবার কাছেই মানে পরিচিত মুখ, যেহেতু এখানে সপ্তাহে দুই তিন দিন বা চার দিন আসা হতো তো সবাই চেনে। যেই দেখতেছিল বলতেছে আপু অনেক দিন পরে দেখলাম, অনেক হয়তো জানেই না যে আমি সিলেট থেকে চলে গেছি। কেউ কেউ বলতেছিল আপু মনে মনে আপনাকে খুঁজতেছিলাম যে আপুকে অনেক দিন দেখি না, ব্যাপার কি। তো অনেকেই কথা বলতেছিল, ভালো লাগছিল আর কি। আর এই তো চলে আসলাম মামুনি শাড়ি ঘরে, যেখানে মানে লাইভ করা হতো আর কি। তো ভাবলাম এখানে একটু দেখা করে যাই, কারণ আমি তাদের নয়াসড়ক আউটলেটে, তারপরে হচ্ছে গিয়ে মিলেনিয়ামের আউটলেটে গিয়েছিলাম, কিন্তু এখানে আসা হয়নি। আর এখান থেকেই তো কাজের শুরু, তো এখানে এসে আবার রুমেলকে দেখলাম না, ওকে মিস করলাম। ও বল শুনলাম যে ও নাকি অসুস্থ। আর মামনি শাড়িঘরের তো আলহামরাতেই আরও কয়েকটা তাদের হচ্ছে শপ হয়েছে, তো সেগুলোও একটু দেখবো। তো তার আগে এখানে বসে একটু কফি খেয়ে নিলাম। মারিয়ামের জন্য জুস নিয়ে আসলো, জুস খেলো, তারপরে টুকটাক কয়েকটা শাড়ি টাড়ি দেখতেছিলাম। অনেক সুন্দর সুন্দর নতুন কালেকশন এসেছে। যারা হচ্ছে সিলেটের মধ্যে আছেন, ঈদের কেনাকাটা এখনও করেননি বা করতে চাচ্ছেন বা বিয়ের জন্য বিশেষ করে কেনাকাটা করতে চাচ্ছেন, তারা চলে যেতে পারেন মামনি শাড়ি ঘরের আলহামরার আউটলেটে অথবা হচ্ছে গিয়ে মিলেনিয়ামের আউটলেটে। যারা ডিসকাউন্ট নিয়ে শপিং করতে যাচ্ছেন দোতলায় গেলেই হচ্ছে পেয়ে যাবেন। আর খুবই সুন্দর সুন্দর শাড়ি, আসলে সিলেটের মধ্যে বেস্ট বেস্ট কালেকশনগুলো মনে হয় মামনি শাড়ি ঘরে গেলেই আপনারা পেয়ে যাবেন এবং রিজনেবল প্রাইসের মধ্যে। আর এবার সিলেটে যাওয়ার পরে যে বললাম যে সব জায়গাগুলোতে আমার যাতায়াত ছিল কম বেশি সবাই মানে দেখে যে কথা বলা, নিজে থেকে আপু খোঁজ খবর নেওয়া, এটা অনেক ভালো লেগেছে। আর এত এত আপুদের সাথে আমার দেখা হয়েছে মামনি শাড়ি ঘরে যাওয়ার পরে, এখানেও কয়েকটা আপুর সাথে দেখা হয়ে গিয়েছিল। তো সবার সাথে দেখা হয়ে কথা হয়ে আসলে অনেক বেশি ভালো লেগেছে। আবার অনেক আপুরা এস এম এস করেছেন বা যোগাযোগ করার চেষ্টা করেছেন দেখা করার জন্য, কিন্তু সময় সুযোগ মিলিয়ে দেখা হয়নি। ইনশাল্লাহ নেক্সট টাইম দেখা হয়ে যাবে। তো এরপরে চলে আসলাম আলামিন জুয়েলার্সে, যেখান থেকে মানে সিলেটে মানে রেগুলার টুকটাক কেনাকাটা করা হতো। তো এখানে আসার পরে তাদের নতুন নতুন কিছু কালেকশনও দেখছিলাম। আসলে গোল্ড পছন্দ করে যারা, তাদের কাছে গোল্ডের জিনিস দেখতেও ভালো লাগে, এরকম একটা ব্যাপার। আর বর্তমানে আসলে গোল্ডের যে দাম, সেই হিসেবে গোল্ড আসলে মানে পরে নিজের শখ পূরণ করা দূরের কথা, এটা এখন মানে অ্যাসেট হিসেবে মানুষ রাখতে হয়, কিছুই করার নেই। কারণ প্রায় আর কয়েকদিন গেলে মনে পরে মনে হয় দুই লাখ টাকাও হয়ে যাবে। তো এখানে গলার এই চেইনটা আমার খুব ভালো লেগেছে, মানে সিম্পলের মধ্যে লাইট ওয়েটেড ছিল, মেবি ছয় আনা বা সাত আনা। তো যাই হোক, আপনারা সিলেটে যারা আছেন চাইলে ওখান থেকে নিয়ে নিতে পারেন যদি ভালো লাগে। তো এখানে যাওয়ার পরেও হচ্ছে দাদা কফি আনালো, আর <laughs> মারিয়াম বলতেছিল মাম্মাম তুমি যেখানেই যাও খালি এটা খাও ওইটা খাও, বারবার বলতেছে। আর সবার কাছে ওর পরিচয় দেওয়া লাগতেছে যে তুমি কি হও। তো সেই সব নিয়ে ও খুব ইয়া বলতেছে তোমাকে সবাই এত আদর করে, সবাই গেলেই বসতে বলে খেতে বলে, ব্যাপারটা কি, মানে ওর কাছে খুব অবাক লাগতেছিল। তো আমি বললাম কেন তোমার ভালো লাগতেছে না যে তোমার মাম্মা মাম্মামকে সবাই মানে সম্মান করছে বা ভালোবাসতেছে, ভালো লাগতেছে না? বলে হ্যাঁ মাম্মাম ভালো লাগতেছে। তো বাসায় যাওয়ার আগে হচ্ছে ভাবলাম যে একটা আইসক্রিম নিয়ে নেই। তো সন্ধ্যার আগে আগেই বাসায় ফিরেছি, কারণ রেডি হয়ে আমার আবার বের হতে হবে, রাতে লাইভ আছে। আর আইসক্রিম দেখে মুনতাসিফ তো সেই খুশি, আসলে বাচ্চাদের যেটা খাওয়া নিষেধ সেটাই বাচ্চারা বেশি পছন্দ করে। তো যাই হোক, সবার সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।